savar আশুলিয়া গাজীপুরে ভুমিকম্প হয়েছে, তার একটি ভিডিও আমার কাছে পাঠিয়েছে একটি ভাই। তবে আমি ঘাটাঘাটি করে দেখলাম যে সত্যিই ভুমিকম্প হয়েছে, পুকুরের পানি কাঁপছে। এই ভিডিওটা পাঠিয়েছে, আমি ভয়েস দিলাম। গতকাল শুক্রবারের শক্তিশালী ভূমিকম্পের রেশ কাটতে না কাটতেই আজ শনিবার বাইশে নভেম্বর সকালে আবারও ভূমিকম্পে কেঁপে উঠল savar, আশুলিয়া ও গাজীপুর অঞ্চল। রিক্টার স্কেলে আজকের এই কম্পনের মাত্রা খুবই কম ছিল, তিন পয়েন্ট তিন। সে কারণে পুকুরের পানি দেখা যাচ্ছে যে হালকা দুলছে এবং যারা উঁচু বিল্ডিংয়ে ছিল বেশি অনেক উপরে, তারা হয়তো একটু টের পেয়েছে। তবে রিক্টার স্কেলে তিন দশমিক তিন এটা কিন্তু ঠিকই ধরা খেয়েছে। কম্পনের সময় ও উৎপত্তিস্থল আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র জানিয়েছে যে আজ সকাল দশটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ডে এই ভূকম্পন অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল ঢাকার অদূরে সাভারের আশুলিয়া থানার Baipail এলাকায়। আবহাওয়া অফিস নিশ্চিত করেছে যে এটি গতকাল অর্থাৎ একুশে নভেম্বরের যে নরসিংদী হয়েছিল তা সেটার মাত্রা চেয়ে অনেক কম।